সুপ্রভাত বন্ধুরা, দেখুন আমার কত সুন্দর ছাদ বাগানে, এই দেখুন এটার মধ্যে কি সুন্দর কচু শাক হয়েছে। এই দেখুন কচুর লতিও হয়েছে, এই দেখুন কত বড় কচুর লতি, এই দেখুন কি সুন্দর কচুর লতি হয়েছে। পাশে দেখুন এই যে আবার এই যে ছোট ছোট কচুর চারা হয়েছে। আমি এবার কচু শাক কাটবো। আমার এই দেখুন আমি কচু শাক কাটছি, এই দেখুন ছাদ বাগান থেকে। ছাদ বাগানে এরকম কচু শাক হলে বেশ ভালোই লাগে। দেখুন এই যে পাতাটা ফেলে দিই, কারণ পাতাটা আমি খাই না, শুধু ডাঁটাটা খাই, তাই পাতাটা ফেলে দিই। এই দেখুন পাতাটা ফেলে দিচ্ছি। এই দেখুন, এই দেখুন আমি ছাদ বাগান থেকে এখান থেকে কচু শাক কাটবো। দেখুন এই যে কচু গাছ, এখান থেকেও কাটছি। আমার ছাদ বাগান থেকে কচু শাক কাটছি দেখুন। আর এর পাতাটা আমি ফেলে দেবো, কারণ পাতাটা আমি খাই না। এই দেখুন ছাদ বাগানে কচু গাছ হয়, বেশ সুন্দর কচু গাছ হয়। এই দেখুন, এই দেখুন আমি কত কচু শাক কেটেছি। এই দেখুন আমার থালায় ধরে না, থালা আবার অন্য। এই দেখুন আমার ছাদ বাগানে কচু শাক, কি সুন্দর কচু গাছ দেখুন। আজ শুধু কচু শাক তুলছি, আর যেসব শাক তুলবো সেই সব শাকেরই ভিডিও দেবো। আপনারা দেখুন এই যে ছাদ বাগানে দেখুন এই কচু গাছটা কি সুন্দর হয়েছে। দেখুন এই যে কচু শাক, এরকম আমার অনেকগুলো কচু গাছ আছে ছাদ বাগানে, আমি তুলেছি। আজকের দিনের মতো বেশ অনেক কচু শাক তুলেছি ছাদ বাগান থেকে আমি। এত সুন্দর সুন্দর কচুর পাতা দেখুন, কচু শাক ছাদ বাগানের। এই দেখুন ছাদ বাগানের বেগুন, আমি কিন্তু বেগুন তুলবো না আজ, আমি বেগুন তুলবো না, আজ আমি তুলবো আমার ছাদ বাগানে আমি কমলি শাক লাগিয়েছি, কি সুন্দর দেখবেন। এটা জলের একটা তার মধ্যে আমি কমলি শাক লাগিয়েছি, দেখেছেন কি সুন্দর কমলি শাক হয়েছে। এই দেখুন, এই দেখুন আমি কমলি শাক তুলেছি। এই দেখুন এটার মধ্যে লাগিয়েছি, দেখুন এই যে কমলি শাক। ছাদ বাগান থেকে কমলি শাক, এই দেখুন কমলি শাক কাটছি, এই দেখুন ছাদ বাগানের কমলি শাক। এই দেখুন আমার ছাদ বাগান থেকে বেশ কিছু কমলি শাক তুলেছি আমি। এই দেখুন এটা জলের মানে জলে জল রাখতাম ফিল্টারের মধ্যে আমি কমলি শাক লাগিয়েছি। এইটা দেখুন কি সুন্দর কমলি শাক। হ্যালো বন্ধুরা, এবার আমি কুমড়ো, আজকে কুমড়ো শাক তুলবো না, দু রকমের শাক তুলেছি, তাই এবার আমি কুমড়ো ফুল তুলবো। দেখুন কোথায় কুমড়ো ফুল হয়ে রয়েছে, কোথায় কুমড়ো ফুল হয়ে রয়ে গেছে, দেখুন।
দেখুন ছিটছে না। কুমড়ো শাক আমি একটু বেলায় এসেছি বলে কুমড়ো ফুলগুলো ঢলে গেছে। এখানে দেখুন কি সুন্দর কুমড়ো ফুল হয়েছে। এই দেখুন, এটা কাল ফুটবে, এই যে আজ ফুটবে, যেগুলো ফুটেছে এগুলো নিয়ে একটু ঢলে গেছে, মানে সকালে টাইম পাইনি। আর একটা কোথায়, এই দেখুন, এই দেখুন, এটাও কুমড়ো ফুল। এই যে ছাদ বাগান থেকে দেখুন কি সুন্দর সব শাক সবজি পাওয়া যায়। সকালে ফুল তুলে পুজো দেওয়া হয়ে গেছে। এই দেখুন, ওই জন্য গাছে বেশি আর ফুল নেই, সব পুজো দিয়ে ফেলেছি, আর এখন আর ফুল তুলবো না। এই দেখুন আমার ছাদ বাগানের সব সবজি, কুমড়ো ফুল, কমলি শাক, আর এটা কচু শাক। আজকে এগুলোই রান্না হবে। ছাদ বাগানের সবজি আপনাদের ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। রাখছি, টাটা, বাই বাই বন্ধুরা।